মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রবিবার বলেছেন, ইসরায়েল ও ফিলিস্তিনি গোষ্ঠী হামাসের মধ্যে গাজায় যুদ্ধবিরতি চুক্তি শিগগিরই হতে পারে বলে তিনি আশাবাদী। মারিল্যান্ডের জয়েন্ট বেস অ্যান্ড্রুজে সাংবাদিকদের তিনি বলেন, গাজা নিয়ে আমরা কথা বলছি, আশা করি আগামী এক সপ্তাহের মধ্যেই বিষয়টি মীমাংসা হবে। এর আগে ট্রাম্প জানান, গাজায় ৬০ দিনের যুদ্ধবিরতির যে প্রস্তাব কাতার ও মিশরের মাধ্যমে হামাসের কাছে পাঠানো হয়েছে, তা ইসরায়েল মেনে নিয়েছে। হামাস ইতিবাচক প্রতিক্রিয়া দেখিয়ে বলেছে, তারা যুদ্ধবিরতির আলোচনায় আগ্রহী এবং বন্দি বিনিময়ের ব্যাপারে আলোচনায় প্রস্তুত। যদিও ইসরায়েল বলেছে হামাসের কিছু সংশোধনী তাদের কাছে গ্রহণযোগ্য নয়, তারপরও ইসরায়েলি প্রতিনিধিরা দোহায় আলোচনায় অংশ নিতে গেছেন। দোহার আলোচনায় ৬০ দিনের একটি অস্থায়ী যুদ্ধবিরতি, ১০ জন জীবিত এবং ১৮ জন নিহত ইসরায়েলি বন্দির মুক্তি এবং স্থায়ী শান্তি চুক্তি নিয়ে আলোচনা চলছে। বেশিরভাগ বিষয়ে সমঝোতা হলেও বড় বাধা হিসেবে রয়ে গেছে গাজার চারপাশে একটি বাফার জোনের ওপর ইসরায়েলের নিয়ন্ত্রণ রাখার দাবিকে কেন্দ্র করে মতবিরোধ। এমনকি যুদ্ধবিরতি চূড়ান্ত হলেও ইসরায়েল রাফাহে সামরিক উপস্থিতি বজায় রাখার এবং ফিলিস্তিনিদের অন্য দেশে পাঠাতে একটি সংগ্রহ শিবির গঠনের পরিকল্পনা করেছে। সূত্র আনাদোলু এজেন্সি।